এই বৎসরের যে রমজানটা,
বৎসরের যে রমজানটা,
এরম পেরেশানি মূলক রমজান দেখে নাই।
রমজান দেখে নাই,
করোনার সময় রমজান গেছে, কিন্তু এরকম পেরেশানি ছিল না।
রমজান পেরেশানি ছিল না,
করোনার সময় রমজান গেছে,
রমজান গেছে
কিন্তু বর্তমানের এই বৎসরের মতো এরকম ছিল না,
এরকম ছিল না,
এত দ্রব্যমূল্য ছিল না, খেজুরের দাম এত বেশি ছিল না, সব জিনিসের দাম এত বেশি ছিল না।
মূল্য ছিল না, এত বেশি ছিল না, দাম এত বেশি ছিল না।
ওই সময় মানুষের ভিতরে সহানুভূতির ভাব ছিল,
ভাব ছিল,
বরং ওই রমজান গরিবদের খুব ভালো গেছে।
খুব ভালো গেছে,
খবর নিয়ে দেখেন ভালো গেছে,
দেখেন ভালো গেছে,
সবার বাড়িতে খাওয়ার আইটেম গেছে, না যায় না?
খাওয়ার আইটেম গেছে না যায় না,
দুনিয়ার অবস্থা এরকম ছিল না।
এরকম ছিল না।
এই রমজানটা বড় ক্রিটিক্যাল রমজান।
ক্রিটিক্যাল রমজান,
ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন,
তাকায় দেখেন
ইফতার করার জন্য একটা রুটির টুকরা পর্যন্ত পায় না।
পর্যন্ত পায় না,
ঠিক ইফতারের সময় বোম পড়ে,
সময় বুম পড়ে,
ঠিক সেহরির সময় বোম দিয়া সেহরি করে, বোম দিয়া ইফতার করে।
দিয়া ইফতার করে,
এই পরিস্থিতি দুনিয়া কোনোদিন দেখে নাই রমজান।
কোনোদিন দেখে নাই রমজান।
এই জন্য আল্লাহওয়ালাদের দিক নির্দেশনা হইল এই রমজান নিয়া, যেটা কোনো মোড় নেওয়ার রমজান না হয়ে যায়।
এই রমজান নিয়া
মোড় দুনিয়া কোনো দিকে মোড় না নিয়ে নেয়, ক্রিটিক্যাল
না হয়ে যায় মোর মোর না নিয়ে নেয়, ক্রিটিক্যাল
হতে পারে। আমরাও বাসার ভিতরে পড়ে যাব, আল্লাহ বাসাই করছে।
ভিতরে পড়ে যাব। আল্লাহ বাছাই করছে,
আল্লাহ প্রত্যেকবার হকের ভিতরে ঝাড়ু দিয়া বাতিল বাইর করে,
বাতিল বাইর করে,
এটা আল্লাহর সিস্টেম।
আল্লাহর সিস্টেম,
আমরাও ঝাড়ুর ভিতরে পড়ে যেতে পারি,
ভিতরে পড়ে যেতে পারি।
কারণ আল্লাহ আমাদের মোহতাজ না।
আমাদের মোহতাজ না, আল্লাহ কি মোহতাজ?
আল্লাহ কি মোহতাজ? আপনি ভাবছেন আপনি লড়লেই আল্লাহ জিতবে, নাহলে জিতবে না।
নাহলে জিতবে না।
আল্লাহ মোহতাজ না,
আল্লাহ মোহতাজ না,
আল্লাহ আমাদের মোহতাজ না, মানুষের মোহতাজ না।
মানুষের মোহতাজ না।
আল্লাহ বলে দিছে,
আল্লাহ বলে দিছে,
ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ফালা ইয়াকুনু আমসালাকুম। কোরআনে সুস্পষ্ট বলা আছে, এটা উম্মতে মুহাম্মদী জন্মসূত্রে যারা উম্মতে মুহাম্মদী, যারা জন্মসূত্রে মুসলমান, ওদেরকে আল্লাহ বলছে তোমাদেরকে বাদ দিয়ে দিমু,
স্পষ্ট বলা আছে, উম্মতে মুহাম্মদী তোমাদেরকে বাদ দিয়ে দিব,
তোমাদেরকে বাদ দিয়ে দিমু।
বাদ দিয়ে দিব।
আমি বলতেছি না, বললে রাগ হয়ে যাবেন আপনারা,
বলতেছি না, রাগ হয়ে যাবেন আপনারা,
বললে রাগ হয়ে যাবেন।
বললে রাগ হয়ে যাবেন।
ইতিহাস বলা যায়, বেশি দূরে যেতে না, ইসলামপুর রোডে গেলেই বেশি দূরে দেখাইতে হবে না।
ইতিহাস বলা যায়, রোডে গেলেই দেখাইতে হবে না।
আল্লাহ পারে,
আল্লাহ পারে,
মালিক রে পারে আল্লাহ, যে ও আবার চা দুইব, খালি চা রেডি করব।
পারে আবার চা রেডি করব।
এক সময় ইসলামপুরে অন্যদের রাজত্ব ছিল, আর বাকিরা ওগো খালি চা দিত,
ওদের রাজত্ব ছিল, খালি চা দিত, চা তৈরি করতো, চা।
চা তৈরি করতো, চা। এখন অগো রাজত্ব শেষ, আরেক দলের রাজত্ব।
আরেক দলের রাজত্ব,
এখন ওনাগো চায়ের পাতিল অন্যরা দোয়, আবার আল্লাহ চেঞ্জ করতে পারে।
অন্যরা দোয়, আর আল্লাহ চেঞ্জ করে।
এটার নাম বাদ।
এটার নাম বাদ।
আল্লাহ বলে বাদ করতে পারি আমি, তোমাদেরকে বাদ করে দিব।
তোমাদেরকে
ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, অন্যের হেদায়েত দিয়ে দিব।
হেদায়েত দিয়ে দিব।
লক্ষণ দেখা যাইতেছে ওই দিকেরই।
দেখা যাইতেছে ওইদিকে,
ফালা ইয়াকুনু আমসালাকুম, তোমাদের মতো হবে না।
তোমাদের মতো হবে না।
সরকার কা মাল দরিয়া মে ডাল, মার কোলে পেয়ে গেছি তো, এই জন্য ইসলামের কোনো মূল্য নেই।
দরিয়া মে ডাল পেয়ে গেছি তো, ইসলামের কোনো মূল্য নেই।
ওরা আসবে আর ওরা সব মূল্যায়ন করার মতো করবে, তোমাদের মতো হবে না।
ওরা আসবে মূল্যায়ন করার মতো করবে, তোমাদের মতো হবে না।
আল্লাহ চেঞ্জ না করে দেয়।
চেঞ্জ না করে দেয়।
এই রমজানটা ক্রিটিক্যাল।
রমজানটা ক্রিটিক্যাল,
আল্লাহওয়ালারা ওই দিকে ইঙ্গিত দিতেছেন।
ইঙ্গিত দিতেছেন।